খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শর্ত সাপেক্ষে বিজেপির মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে মিছিলের পথ বদলে দিল কোর্ট। বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু করে যোগাযোগ ভবন হয়ে মিছিল শেষ করতে হবে ওয়াই চ্যানেলে, নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এর আগে মিছিলের রুট ছিল বিজেপির দলীয় কার্যালয় থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস অর্থাৎ সিও পর্যন্ত। উল্লেখ্য, ভুয়ো ভোটার নিয়ে আগে সরব হয়েছিল তৃণমূল। এরপর ময়দানে নামে বিজেপিও। তাদের দাবি, বেছে বেছে হিন্দু ভোটারদের নাম কেটে বাদ দেওয়া হচ্ছে লিস্ট থেকে। এরপরই প্রতিবাদে সরব হয় গেরুয়া শিবির। পরবর্তীতে তারা মিছিলের পরিকল্পনা করে, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। বুধবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন, দশজন প্রতিনিধি দল শুধু যেতে পারবেন সিও অফিসে। মিছিলের চারটে থেকে হবে, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। মিছিলে থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক হাজারেরও বেশি লোক নয়, কোনো রকম স্লোগান নয়, যাবে না মাইক বাজানো। এদিন মামলাকারীর আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় কোর্টে সওয়াল করেন, আজ কোনো পরীক্ষা নেই, তাও মিছিলের অনুমতি দেওয়া হয়নি। তিরিশ জন বিধায়ককে নিয়ে বিরোধী দলনেতা মিছিল করবেন, দু হাজার লোক থাকবে, কোনো বক্তব্য রাখা হবে না। এরপর বিচারপতি বলেন, সন্ধ্যা ছটায় গেলে কি অসুবিধা হবে? ওখানে কোনো সিও নেই। আপনি কি অ্যাডিশনাল সিওর সঙ্গে দেখা করবেন? আপনাকে কি লোক সংখ্যা কমাতে হবে? এরপর রাজ্যকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রশ্ন করেন, চারটের পর কে পরীক্ষা দিতে যাবে? উত্তরে রাজ্যের তরফের আইনজীবী শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় বলেন, আইসিএসএসসির পরীক্ষা আছে, অফিস ছুটির সময় অন্য রাস্তা দিয়ে যাক, রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে যাক। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।